ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ উনিশে এপ্রিল উনিশশো আটষট্টি। বুদ্ধিমান বাচ্চারা, এখন তোমাদের ফিলিং আসে যে ভক্তিমার্গে কত দুঃখ রয়েছে। মানুষ যে ভক্তি করে নিজেদেরকে অনেকই সুখী মনে করে, তবুও বলে যে ভগবান এসে ফল দেবে। কাকে কি করে ফল দেবে তা কিছু বোঝে না। এখন তোমরা বোঝো বাবা ভক্তির ফল দিতে এসেছেন। বিশ্বের রাজধানীর ফল যে বাবার থেকে মেলে, সেই বাবা যে ডাইরেকশন দিয়ে থাকেন তার ওপরে চলতে হয় না। একে বলা হয় শ্রেষ্ঠর থেকে শ্রেষ্ঠ উচ্চ মত। ওম নমঃ শিবায়। বাবা বুঝিয়েছেন এ হলো ভারতের জন্য কাহিনী। কি কাহিনী? সকালে ধনী আর সন্ধ্যাবেলায় গরিব। এক কাহিনী রয়েছে না এর ওপরে? সকালে ধনী ছিল, এ কথা তোমরা যখন ধনী থাকো তখন শোনো না। গরিব আর ধনীর সঙ্গমেই শোনো। এটা হৃদয়ে ধারণ করতে হয়। ভক্তি গরিব বানিয়ে দেয় আর জ্ঞান ধনী বানিয়ে দেয়। দিন আর রাত হলো অসীম জগতের, গরিব আর ধনীও অসীম জগতের কথা না। আর যে বলে থাকেন তিনিও হলেন অসীম জগতের বাবা। সবই পাপ আত্মাদের একই ব্যাটারি রয়েছে পাবন হবার। এমন কথা যদি তোমরা স্মরণে রাখো তখন তোমাদের সদা খুশি থাকবে। বাবা বলেন, বাচ্চারা তোমরা সকালে ধনী হয়ে যাও আর বিকালে গরিব হয়ে যাও। কি করে হও তাও যুক্তি বলে দেন। পতিত ফকির থেকে তোমরা পাবন ধনী হয়ে যাও। পতিত থেকে পাবন, গরিব থেকে ধনী হওয়ার জন্য কথাই রয়েছে দুটো, মন মনা ভব, মধ্যাজি ভব। এও বাচ্চারা জানে এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। তোমরা যারা এখানে বসে রয়েছ নিশ্চয় রয়েছে তোমরা স্বর্গে ধনী অবশ্যই হবে। হবেও নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে। স্কুলে এমন হয় না, নম্বর অনুযায়ী ক্লাস ট্রান্সফার হয়। পরীক্ষা হয়ে যায় তখন অন্য ক্লাসে নম্বর অনুযায়ী গিয়ে বসে।
সেটা হলো সীমিত জগতের কথা, এ আবার হলো অসীম জগতের কথা। নম্বর অনুযায়ী রুদ্রমালাতে যায়। এ হলোই মনুষ্য সৃষ্টির বীজ। এও বাচ্চারা জানে ঝাড় বৃদ্ধি কি করে হয়, পুরনো কি করে হয়। আগে তোমরা জানতে না, বাবা এসে বুঝিয়েছেন। এখন এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। এখন তোমরা বাচ্চাদের পুরুষার্থ করতে হবে, দৈবী গুণধারণ করতে হবে। এর ওপরে অনেক কথা কাহিনীও রয়েছে। অন্যের খাম্বা বের করে নিজের মধ্যে দেয়। খাম্বা হলো দৈবী গুণের, আর কোনো জিনিস ভরতে হয় না। নিজের ওপরে ধ্যান দিতে হয়। স্মরণের যাত্রার দ্বারাই পবিত্র হবে, আর কোনো উপায় নেই। বাবা যিনি সর্বশক্তিবান, ব্যাটারি, তার সাথে পুরো যোগ লাগাতে হবে। তার ব্যাটারি তো কখনো ঢিলা হয় না। তিনি শতরজতমতে আসেন না, কারণ তার তো কর্মাতীত অবস্থা। তোমরা বাচ্চারা কর্মবন্ধনে আসো। কত বড় বন্ধন রয়েছে। বাবার কাছে তো সবই সমাচার আসে। বন্ধনে রয়েছে যারা, তারা কত মার খায়। বাবা বলেন, স্মরণের যাত্রা আর জ্ঞান ছাড়া কোনো উপায় নেই। জ্ঞানও হাড় কিছুটা নরম করে, এমনিতে তো ভক্তিও নরম বানায়। বলবে এই বেচারা হলো ভক্ত মানুষ, এ কাউকে ঠকায় না। কিন্তু ভক্তদের মধ্যেও ঠকও অনেক হয়। বাবা তো অনুভবী না, আত্মা শরীর দ্বারা ব্যবসাপাতি করে। তো এই সময় এই জন্মের সব কিছু স্মৃতিতে থাকে। তিন চার বছর থেকে নিয়ে নিজের জীবন কাহিনী মানুষের অবশ্যই স্মরণে থাকে। কেউ ভুলে যায়, দশ বারো বছরের কথাও বলতে পারে না। বুদ্ধি বলে চার বছর থেকে শুরু করে সমস্ত জীবন কাহিনী স্মরণে থাকা উচিত। জন্ম জন্মান্তরের তো নাম রূপ কিছুই স্মরণে থাকতে পারে না। এক জন্মের বলতে পারে, ছবি আদি রাখে, অন্য জন্ম কি নিয়েছে এটা জানতে পারে না। শরীর তো আবারও অন্য মিলে যায়। প্রত্যেক আত্মা ভিন্ন ভিন্ন নাম রূপে ভূমিকা পালন করে, নাম রূপ সব বদলে যায়। এ তো বুদ্ধিতে রয়েছে কি করে এক শরীর ছেড়ে দ্বিতীয় নেয়। চুরাশি জন্ম, চুরাশিটা নাম, চুরাশিটা বাবা হয়েছে। অন্তে আবার তমপ্রধান সম্বন্ধ হয়ে যায়। এই সময় যত সম্বন্ধ হয় ততটা কখনো হয় না। এই সময় দেখো কারো আটটা বাচ্চা হবে তো আটটা ভাই বোন হবে, কলিযুগী সম্বন্ধের অনেকই বৃদ্ধি হয়, একে বন্ধনই বোঝা উচিত। কত ভাই হয়, এরপর তারা বিয়ে করে, বাচ্চা জন্ম নেয়। এই সময় সব থেকে বেশি সম্বন্ধ হয়। কাকা মামা, যত বেশি বাচ্চা ততই বেশি সম্বন্ধ। একই সাথে পাঁচ পাঁচটা বাচ্চারও জন্ম হয়। খবরের কাগজে পড়েছিলে না, পাঁচটা বাচ্চা একসাথে জন্ম নিয়েছে আর পাঁচটাই সুস্থ। হিসাব করো কত সম্বন্ধ বাড়তে থাকবে। অনেক অনেক সম্বন্ধ হয়। এই সময় তোমাদের হলো সব থেকে ছোট, শুধুমাত্র এক বাবার সাথেই সম্বন্ধ, দ্বিতীয় কারো সাথেই তোমাদের সম্বন্ধ নয়। এক বাবা ছাড়া একের সাথেই সম্বন্ধ থাকে। সত্যযুগে আবার এর থেকে বেশি হয়। হিরে সমান জন্ম এখন হলো তোমাদের। হাইয়েস্ট বাবা বাচ্চাদের অ্যাডাপ্ট করেন। জীবিত থেকে বাবার কোলে যাওয়া বর্ষা পাবার জন্য তা এখনই হয়। তোমরা এমন বাবার কোলে আসো যার থেকে তোমাদের স্বর্গের বর্ষা মেলে। এ হলো সব থেকে উচ্চ অসীম জগতের বাবার বর্ষা। তোমাদের ব্রাহ্মণ কুল থেকে উচ্চ আর কোনো নেই। সবার যোগ একেরই সাথে। তোমাদের নিজেদের মধ্যেও কোনো সম্বন্ধ নেই। ভাই বোনের সম্বন্ধ ছিন্ন করে দেওয়া হয়। সম্বন্ধ একের সাথেই হয়। এ হলো নতুন কথা। পবিত্র হয়ে ফেরতও যেতে হবে। এমন এমন বিচার সাগর মন্থন করলে তোমরা অনেকই উজ্জ্বল হয়ে যাবে। সত্যযুগী উজ্জ্বলতা আর কলিযুগী উজ্জ্বলতাতে রাত দিনের পার্থক্য রয়েছে। ভক্তি মার্গে হলই রাবণ রাজ্য। শেষের দিকে সায়েন্সের অহংকারও কত হয়, যেন সত্য যুগের সাথে তুলনা করে। কাল কলকাতা থেকে সমাচার এসেছিল, এক বাচ্চা প্রশ্ন করেছিল যে এখন স্বর্গে রয়েছ নাকি নরকে? তো চার পাঁচজনে বলেছিল যে আমরা তো স্বর্গে রয়েছি। বুদ্ধিতেও রাত দিনের পার্থক্য হয়ে যায়। কেউ মনে করে আমরা তো নরকে রয়েছি। আবার বোঝাতে হয়, যদি নরকে রয়েছ তাহলে স্বর্গবাসী হতে চাও, স্বর্গ কে স্থাপনা করেন? এ অনেক মিষ্টি মিষ্টি কথা। তোমরা নোটও করে থাকো, কিন্তু তা কপিতেই নোট থেকে যায়, সময় মতো মনে পড়ে না। এখন পতিত থেকে পাবন কি করে হবে? পাবন বানানোর পতিত পাবন পরমপিতা পরমাত্মা হলেন শিবই। তিনি বলেন, মামেকম স্মরণ করো তো পাপ কেটে যাবে। স্মরণের দ্বারা তো কোনো উপার্জন হবে, তাই না? স্মরণের এই রীতিও এখন থেকেই বের হয়। বাবার স্মরণে তোমরা কত উচ্চ স্বচ্ছ হয়ে যাও। যে যতটা পুরুষার্থ করবে ততটাই ভালো পদ প্রাপ্ত করবে। বাবার কাছে প্রশ্ন করতে পারো। কেউ প্রশ্ন করে যে বাবা, আমার বাচ্চা কাউকে ভালোবেসেছে, এখন কি করি? সে চায় যে লাভ ম্যারেজ করে। বাবা বলেন, এমন হলে তো তখন তোমাদের খরচা করার দরকার নেই। তার লাভ ম্যারেজ, তোমরা কেন খরচ করো? তারাই নিজেদের মধ্যে জানবে। এই অবস্থাতে তাদের কোনো ওষুধ নেই। এর থেকে তো ছাড়া পাওয়া হলো অনেকই মুশকিল। এখানে তো এই সময় এই বাবা হলেন অনেকই তীক্ষ্ণ। সামনে কেউ আসলেই তখন রায় দেওয়া হয়। এরপর ঝগড়াও ঘরে অনেকই হয়। যে কোনো পরিস্থিতিতেই ঝগড়া, বিকারের জন্য, ধনের জন্য, জমি জাতির জন্য ঝগড়া। কেউ মরে যায়, সম্পত্তি লিখে পড়ে না গেলে তখন ঝগড়া হয়ে যায়। যদি স্ত্রীর নামে হয় আর বাচ্চা জীবিত থাকে, তাও মামলা বেড়ে যায়, মারারও যুক্তি বের করে নেয়। এখানে তো কোনো সম্বন্ধই নেই, শুধুমাত্র এক বাবা, দ্বিতীয় না কেউ। বাবা তো হলেন অসীম জগতের মালিক, অসীম জগতের বাচ্চাদের স্যাটিসফাই করেন। কথা তো হলো বড়ই সহজ, ওইদিকে স্বর্গ, এই দিকে হলো নরক। স্বর্গবাসী ভালো নাকি নরকবাসী ভালো? কেউ তো বলে দেয় নরকবাসী অথবা স্বর্গবাসী, এসব কথাতে আমাদের কি এসে যায়? যে বুদ্ধিমান হবে সে বলবে স্বর্গবাসী ভালো। কেউ স্বর্গ নরককে জানেই না, কারণ বাবাকেই জানে না। বাবার কোল থেকে নেমে আবার মায়ার কোলে চলে যায়, তো জ্ঞান শেষ হয়ে যায়। ওয়ান্ডার, তাই না? বাবাও হলেন ওয়ান্ডারফুল, জ্ঞানও হলো ওয়ান্ডারফুল, সবই ওয়ান্ডারফুল। এই ওয়ান্ডার্সকে বুঝতেও এমনই মানুষ চাই যার বুদ্ধি সেই ওয়ান্ডার্সেই যেন লেগে থাকে। রাবণ তো ওয়ান্ডার নয়, রাত দিনের পার্থক্য রয়েছে। শাস্ত্রতে তো কি কি লিখে দিয়েছে, কালীদহ থেকে বের হয়, এরপর সাপ দংশন করে, কালো হয়ে যায়। এখন তোমরা ভালোভাবে বোঝাতে পারো। কৃষ্ণর ছোট চিত্রতে খুব ভালো লেখা রয়েছে, আর এই চিত্র রয়েছে, এ তো বাচ্চারা জানে, অনেকেই ছাপিয়েছিল।
তো বলতো যে বাবা দশ হাজার কেন ছাপাও? বাবা বলেন বাচ্চাদের বৃদ্ধি হতে থাকে, ভাষাও বৃদ্ধি প্রাপ্ত করতে থাকে। আগে গিয়ে হয়তো কুড়ি হাজার ছাপাতে হবে। বাবা তো বাচ্চাদের জন্যই ছাপান। কৃষ্ণের চিত্রকে উঠিয়ে কেউ পড়লে তাও রিফ্রেশ হয়ে যাবে। চুরাশি জন্মের কাহিনী রয়েছে, যেমন কৃষ্ণের তেমনই তোমাদের। স্বর্গতে তো তোমরাও আসো না, ত্রেতাতেও আসতে থাকে। এমন নয় যে ত্রেতাতে যে রাজা হয় সে ত্রেতাতেই আসবে। এই ড্রামার রহস্য বাবাই জানতে পারেন। এখন তোমরা বোঝো, তোমাদের মিত্র সম্বন্ধী আদি সবই হলো নরকবাসী, পতিতালয়ের অধিবাসী। আমরা পুরুষোত্তম সঙ্গম যোগী, এখন পুরুষোত্তম হতে চলেছি। বাইরে থাকা আর এখানে সাত দিন থাকাতে অনেক পার্থক্য হয়। হংসের সঙ্গ থেকে বের হয়ে বকের সঙ্গে চলে যায়। সমাচার তো সবই বাবার কাছে আসে না। অনেক বাচ্চা মুরলিরও পরোয়া করে না। বাবা বোঝান এমন গাফিলতি করা উচিত নয়। তোমাদের তো এমন সুগন্ধি ফুল হতে হবে। মিষ্টি মিষ্টি বাচ্চাদের রোজ বোঝান, শুধুমাত্র একই কথা তোমাদের জন্য যথেষ্ট। স্মরণের যাত্রা, এখানে তোমাদের সঙ্গ তো ব্রাহ্মণদেরই হয়। কোথায় তোমরা উচ্চ আর কোথায় তারা নিচ। অনেক বাচ্চারা লেখে, বাবা এক ঝাঁক বকের মধ্যে আমরা হংসরা কি করব? কাঁটাই লাগাতে থাকে, কত পরিশ্রম করতে হয় বের করতে। বাবার শ্রীমতে চলে পদও উচ্চ মিলবে। হংস হয়ে থাকো, বকের সঙ্গে বক হয়ে যেও না। আশ্চর্যবৎ কথন্তি শুনন্তি এই গায়ন রয়েছে না? কিছু না কিছু অন্তরে নলেজ হলেও স্বর্গে তো আসবে না। কিন্তু কত পার্থক্য হয়ে যায়, সাজাও অনেক কড়া খাবে। সেটা তো হয় অর্ডিনারি সাজা, এ তো একশো শতাংশ বেশি সাজা মেলে। বাবা বলেন, তোমরা আমার মতে না চলে পতিত হও তো একশো গুণ দণ্ড পড়ে যায়। আমার নিন্দা করাও। বকদের দিকে যদি যাও তো তারা খুশি হবে, তো এদের ওপরে আবার অনেক দণ্ড পড়ে যায়। চণ্ডালের জন্ম।
তাও তো চাই না, রাজত্ব স্থাপন হচ্ছে, এই কথাও বাচ্চারা ভুলে যায়। এও স্মরণে থাকলে তাও উচ্চ পদ পাওয়ার জন্য পুরুষার্থ করবে। না করলে বোঝা যায় এক কান দিয়ে শুনলো আর অন্য কান দিয়ে বের করলো। বাবার সাথে যোগ নেই, বকেদের সাথে রয়েছে। এখানে থেকেও বুদ্ধিযোগ বাচ্চা কাচ্চার দিকে চলে যায়। বাবা তো বলেন সব কিছু ভুলে যেতে হবে, যাকে বলা হয় বৈরাগ্য। তাতেও পার্সেন্টেজ রয়েছে, কোথাও না কোথাও খেয়াল চলে যায়। লাভ ম্যারেজেও অনেক লাভ হয়ে যায়, তো বুদ্ধি ঝুলে পড়ে। বাবা রোজ বোঝাতে থাকেন এই পুরনো দুনিয়াতে থেকেও একে ভুলে যাও। এই চোখ দিয়ে তোমরা যা কিছু দেখো এই সব শেষ হয়ে যাবে। বুদ্ধির যোগ নতুন দুনিয়াতে যেন থাকে। অসীম জগতের নতুন দুনিয়ার অসীম জগতের সম্বন্ধের সাথেই বুদ্ধিযোগ রাখতে হবে। এই মাসুকও হলো ওয়ান্ডারফুল। ভক্তি মার্গেও তোমরা গায়ন করে এসেছ যে তুমি যখন আসবে তখন আমরা তুমি ছাড়া অন্য কাউকে স্মরণ করব না। এখন আমি এসেছি, তোমরা আমাকে এমন বলতে না ভক্তিমার্গে? তো এখন আর সব দিক থেকে বুদ্ধিযোগ সরাতে হবে। এই সব যেন মাটিতে মিশে যাবে। তোমাদের যেন মাটির সাথে বুদ্ধিযোগ রয়েছে। আমার সাথে বুদ্ধিযোগ হলে তো মালিক হয়ে যাবে। বাবা কত বুঝতার বানান। মানুষ জানে না যে ভক্তি কি আর জ্ঞান কি। এখন তোমাদের জ্ঞান মিলেছে, তাই তো ভক্তিকেও বুঝে থাকো। এখন তোমাদের ফিলিং আসে যে ভক্তিমার্গে কত দুঃখ রয়েছে। মানুষ তো ভক্তি করে, নিজেদেরকে অনেকই সুখী মনে করে, তবুও বলে যে ভগবান এসে ফল দেবে। কাকে কি করে ফল দেবে তা কিছু বোঝে না। এখন তোমরা বোঝো, বাবা ভক্তির ফল দিতে এসেছেন। বিশ্বের রাজধানীর ফল যে বাবার থেকে মেলে, সেই বাবা যে ডাইরেকশন দিয়ে থাকেন তার উপরে চলতে হয় না। একে বলা হয় শ্রেষ্ঠর থেকেও শ্রেষ্ঠ উচ্চ মত। মেলে তো সবারই, এরপর কেউ চলতে পারে, কেউ চলতে পারে না। অসীম জগতের বাদশাহী স্থাপনা হয়। তোমরা এখন বোঝো আমরা কি ছিলাম, এখন কি অবস্থাতে রয়েছি। মায়া একদম নিচে ফেলে দেয়। এ তো হলো যেন মৃতের দুনিয়া। বাবা নিজে বলেন যে এ হলো অহংকারীদের দুনিয়া। ভক্তি মার্গে তো তোমরা যা শুনতে সব কিছুই সত্য সত্য করতে।
এখন তোমরা কোথাও সৎসঙ্গ আদিতে যা কিছু শুনবে তো হাসতে থাকবে। এ সব তো হলো যেন অর্ধেক কথা শোনায়। সত্য তো এক বাবাই শোনান, তো যেন বাবাকেই স্মরণ করা উচিত। এখানে কেউ বাইরে থেকে এসে যদি বসে তো তার বুদ্ধিতে বসবে না, বলবে যে কি জানি এ কি শোনায়। সমস্ত দুনিয়া বলে পরমাত্মা হলো সর্বব্যাপী, এরা বলে তিনি বাবা। কাঁধ নাড়িয়ে না না করতে থাকবে। তোমাদের অন্তর থেকে হ্যাঁ হ্যাঁ বের হবে। এই জন্য নতুনদেরকে অ্যালাউ করা হয় না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি আত্মিক বাবা দাদার স্মরণ স্নেহ আর গুড মর্নিং। আত্মিক বাচ্চাদের আত্মিক বাবার নমস্কার। আজকের বরদান, লাস্ট সো ফার্স্ট পুরুষার্থী ভব। ব্যাখ্যা, বর্তমান লাস্ট সময়ের ফার্স্ট পুরুষার্থ হল একই সাথে ডাবল কার্য করা, স্বয়ং আর অন্য আত্মাদের সাথে সাথে সেবা হবে। যে সাবজেক্টে, যে বিশেষতাতে, যে গুণের নিজেদের মধ্যে কমতি অনুভব করো, সেই বিশেষত্ব বা গুণের দান করো, অর্থাৎ অন্য আত্মাদের প্রতি সেবাতে লাগাও, তো সেবার প্রত্যক্ষ ফল নিজেদের মধ্যে অনুভব করবে। এখন স্ব আর অন্যের প্রতি আলাদা সময় কোথায়? ওম নমঃ শিবায়।